কালকে থেকে
কিভাবে লাইক দিতে হয় সেটা না সেদিন শিখিয়ে দিলেন। বলেন সবাইকে, তাহলে সবাই লাইক দিবে।
শিখে
কি জানি বলতে বলছিল।
বলতে বলছিল ভাবির নাকে সবাই দুইটা করে ক্লিক করেন তাহলে লাইক হয়ে যাবে। <laughs> কিন্তু কেউ করে না, বুঝছেন? সবাই এখানে যারা যারা আছেন সবাই, সেদিন লাইক ছিল 10টা, আর আমি বলার পরে
লাইক ছিল তো আমি
এমডি কাল কখন আসেন দেখবানি তো অবশ্যই কালকে।
বলার পরে লাইক হলো কত? আমার নাকে সবাই কিক মেরে দেন তাই
সবাই কালকে 9টার সময় আসবে না, 9টা সরি 10:30টার সময় অবশ্যই অবশ্যই আসবে, সমস্যা নেই।
দেখা যাবে কাল কখন আসেন। দেখই।
হ্যালো ভাই, কেমন? এমডি আমিনুর রহমান ভাই আসছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এমডি আমিনুর রহমান ভাই?
আমি 10টায় আসতে বলি, বুঝছেন?
সবাই
10টায় আসতে বলি, ইনি 10টায় আসে না। আমার কি দোষ?
হ্যাঁ রে। <laughs> আচ্ছা ঠিক আছে, কালকে দেখা যাবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন
ওয়ালাইকুম আসসালাম এমডি রাশিদুল ইসলাম।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দিবেন সবাই। এতগুলা লোক একটা করে লাইক করে দেন সবাই। লাইক করে দিলে কি হয় বলেন তো? সবাই একটা করে লাইক করে দিন।
এই যে আমার নাকে যেটা মাছি পড়ছে, এই মাছিটাকে বাস দুইটা এরকম ক্লিক করবেন, মাছিটাও সরে যাবে, লাইকটাও হয়ে যাবে।
আচ্ছা, সবাই সবাই একটু ম্যাডামের কথাটা শোনেন। সবাই একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। How are you MD Rashidul Islam? আমি ভালো আছি Rashid.
I'm good.
I am good না, I am fine. আমরা ভালো আছি, আপনি কেমন আছেন রাশিদুল ইসলাম ভাই?
I'm good.
আর আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন সবাই, যেমন ভালোবাসার ফেরিওয়ালা তামিম ভাই, তারপরে BD999 MD Aminur Rahman ভাই, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্টগুলো দেখলেই ভালো লাগে। রাশিদুল ইসলাম ভাই আলহামদুলিল্লাহ ভালো, অনেক অনেক ধন্যবাদ রাশিদুল ইসলাম ভাই। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন? যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যারা যারা লাইভটা দেখতেছেন স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
I am from Hathazari. আচ্ছা, হাটহাজারী কোথায় যেন? হাটহাজারী চট্টগ্রাম না? হাটহাজারী তো চট্টগ্রাম রাশিদুল ভাই, তাই না? সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। চিটাগাং, আচ্ছা, নাম শুনছি ভাই। যাই হোক, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক।
চিটাগাং, চিটাগাং, এটা চিটাগাং।
আচ্ছা, ভাইয়া এবং আপু খাওয়া দাওয়া করছেন? ইন্ডিয়া আমিনুর রহমান ভাই,
জি, আমি খাওয়া দাওয়া করছি, ভাইয়া খাইছে না নাই এটা আমি জানি না।
আমি তো খাওয়া দাওয়া করছি। আপনার আপু খাইছে কিনা জানি না, উনি তো না খাওয়া বলে খাইছে, বুঝছেন? পরের দিন আবার বলে যে খাইনি। আপনার লাইভে যখন ইচ্ছে তখন আসবে, তাতে কোনো বলবো না, কিন্তু আমার প্রিমিয়ামে আসতেই হবে। ৮টা বাজে, মনে থাকবে তো ভাই ও বোন? অবশ্যই ভাই। দেখেন তো,
অবশ্যই মনে থাকবে।
আপনি এতটা আমাদের সাপোর্ট করেন, তাহলে আপনাকে সাপোর্ট করব না এইটুকু, এটা কোনো কথা? অবশ্যই যাব, কোনো টেনশন করেন না, অবশ্যই আপনার লাইভে যাব ৮টার সময়, মনে থাকবে। এটা এই প্ল্যাটফর্মটাই এইরকম, যদি আপনি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই সাপোর্ট পাবেন। এটাই মানে যদি একজন আরেকজনের সাপোর্ট না করি তাহলে কখনোই মনে করেন সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। আমরা সবাই সবাইকে সমানভাবে সাপোর্ট করব, যাতে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারি। কারণ আমি একাই কোনোদিনও সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, আপনিও পারবেন না। সবাই সবাইকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে একসাথে এগিয়ে যেতে হবে।